সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, মিষ্টি পানি থেকে প্রাণ ভিজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, অসীম আকাশ জুড়ে মেঘের মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। জীবনে প্রয়োজনে কত যে আহার, মাছ মশলাই শত সাতের বাহার, জীবনে প্রয়োজনে কত যে আহার, মাছ মশলাই শত সাতের বাহার, সোনালি গানের শেষে কে দেয় দোলা, সোনালি গানের শেষে কে দেয় দোলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কি দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে, আধার হৃদয় করে দাও জ্বালা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে, আধার হৃদয় করে দাও জ্বালা, আধার হৃদয় করে দাও জ্বালা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো। জোৎস্না মাখা চাঁদ তারার মেলা, জোৎস্না মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।